দিতেছি, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা ড্রেস, সাইজ
ইমো নাকি হোয়াটসঅ্যাপ?
ভান্ডিল, যারা ভান্ডিল নেবেন তাদের জন্য, ঠিক আছে?
জি,
ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলার কালারের রং ওঠার।
আবার বলুন, বুঝতে পারিনি।
আপনি কি কমেন্ট চেক করেন না? হ্যাঁ, অবশ্যই চেক করি, কমেন্ট চেক করতে সময় পাই না।
হচ্ছে কি আমি একটু ইয়া
আমরা তো এখন একটু ঝামেলা আছি না, আমরা এখন ওই যে শোরুম রেডি করার জন্য। এইটা অনেক সুন্দর ড্রেস, আর এইটাও আপনার 40, 42, 44 পর্যন্ত সাইজ আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 550, 550 টাকা। এটা কিন্তু অনেক গর্জিয়াস ড্রেস, অনেক গর্জিয়াস ড্রেস, মাত্র 550 টাকা।
ডাল শুধু ডাল
ওড়নাটা অনেক সুন্দর, এগুলা কিন্তু ভালো দামে সেল করতে পারবেন।
অবশ্যই চাইলে কালার আছে আপনাদের।
এটা সুতির ভিতরে, জামাটাও সুতির ভিতরে, সব সুতি। মাত্র মাত্র এটা অফারে দিয়ে দিব প্রথম দিন, ভান্ডিল বাই ভান্ডিল নিতে পারবেন। এটা জর্জেটের একটা ফোর পার্ট, জারা জোনের, এটা অরিজিনাল ইনটেকটা, এটা অনেক রিকোয়েস্টের আনা, তো এটা আমি দিব ওখানে, এটা এখানে দিব না, ঠিক আছে? এটা এখানে দিয়ে লাভ নেই। এটা 950, যারা নেবেন মাত্র 850, 850। এই করতে কি বের করতেছোস? হ্যাঁ, আমরা বড় করে অফার দিব, আপনারা যারা অফারের ড্রেসগুলো নেবেন তারা চলে আসবেন, ঠিক আছে? এটা 50 ইঞ্চি গাউনটা, এটা স্ট্যান্ডার্ড কালারের একটা গাউন, কাপড়টা অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, অনেক হাই কোয়ালিটির, যেগুলোতে 3000 3500 টাকা বিক্রি হয় সেই গাউনগুলা, ঠিক আছে?
খুলে দে, খুলে দে। আমি কাজ করবো এদিকে।
প্রাইস হচ্ছে মাত্র 850, মাত্র 450 টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এগুলো তো আমরা, এটা আমার বানানো ড্রেস, ঠিক আছে? মাত্র 450 টাকায় থ্রি পিস, রেডিমেড থ্রি পিস, মাত্র 450। 44 পড়তে হইব, এত বড় বডি বানায় না। এই যে প্রাইস হচ্ছে মাত্র 450, মাত্র 450 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 450 প্রত্যেকটা ড্রেসের, মাত্র 450 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 450 টাকায়। এই জ্যাকেটটা একটু হ্যাঁ দিতার দ্রুত কালা হয়ে গেছে, মাত্র 450, ঠিক আছে? 1 মিনিট লাগে একটা কাজ করতে। মাত্র 750, মাত্র 750 টাকা। সাইজ আছে 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ পাবেন, কালার হবে দুইটা। মাত্র মাত্র 750 টাকা, 100 মাত্র 550 টাকা। সালোয়ারটা হচ্ছে একেবারে ফ্রি সাইজ, সাইজ আছে 40, 42, 44, মাত্র মাত্র 550 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা কালার দেখাইতেছি, সাইজ পাবেন বড় বড়, মোটা মানুষের সাইজ পাবেন, মোটা মানুষের সাইজ বলে বানায় না কোম্পানি। এখন আমি ফোন দিছিলাম যে বললাম যে আমার বড় সাইজগুলো দেন, কনা ওগুলি দুইটা কালার, আরেকটা কালার দেখাই দিই, ঠিক আছে? আরেকটা কালার দেখাই দিই। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 কততে দিতাম কোন আয়া ছবি দিয়া বলে প্রাইস কত বলেন, হ্যান ত্যান এগুলা তো বলেন না আপনারা, আমরা তো বলাই দিই। এই যে প্রাইস হচ্ছে 850, সাইজ হচ্ছে 40, 42, 44, লম্বা হচ্ছে 50, পিওরের 4 পার্ট, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
যার লাগে নিয়ে নেবেন, মাত্র 650। ঠিক আছে, 42-44 বডি করতে পারবেন, মাত্র 650। 46 থেকে 48 ইঞ্চি লং আছে, মাত্র 650। 550 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হালকা পাতলা কাজ থাকবে, একটু কুচি থাকবে নিচে, মাত্র 550। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 550। সাইজ আছে 40, 42, 44। লুজ প্যান্ট মাত্র 550। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 550। যার লাগে নিয়ে নেবেন। অনেক কাপড় দেওয়া আছে, মাত্র 450। ইনার প্লাস সালোয়ারের দামই আছে একেবারে। এটা ভালো ইয়া, যেটা হচ্ছে একবার সফটটা, ঠিক 600 টাকা। সালোয়ারের দামে থ্রি পিস দিলাম মাত্র 600 টাকায়। দুইটা কালারের থ্রি পিসটা মাত্র 600 টাকায়, মাত্র তিনটা কালারের থ্রি মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়। তিনটা কালার, তিনটা কালার নিতে হবে, ঠিক আছে? যারা নিতে চান নিয়ে নেবেন। আর সালোয়ারের কাপড়ও পাবেন 100% কটন, মাত্র 600 টাকায়, ঠিক আছে? থ্রি পিস বড় লোন, আরি কাজ, আরি কাজ জামা।